লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছাড়ছেন তৃণমূলের আরও এক বিধায়ক, জল্পনা শুরু হয়ে গেল। সম্প্রতি শাসক দলের প্রবীণ নেতা তাপস রায় দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন। এবার গুঞ্জন উঠছে তৃণমূলের তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীকে লোকসভা নির্বাচনের আগে দল ছাড়তে পারেন। সম্প্রতি টলিউডের জনপ্রিয় নায়ক চিরঞ্জিত চক্রবর্তীর একটি সাক্ষাৎকার ঘিরেই প্রশ্ন উঠেছে। 2011 সালে প্রথম বিধানসভা ভোটে প্রার্থী হয়েছিলেন তিনি। পরপর তিনবার জনসাধারণের ভোটে জয়ী হয়ে বিধায়ক হয়েছেন। সামনেই লোকসভা নির্বাচন, বাংলায় ভালো ফল করতে মরিয়া তৃণমূল কংগ্রেস। দলের সৈনিকদের একসঙ্গে চান সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এমন সময়ে কেবল দল নয়, রাজনীতিও ছাড়তে চাইছেন। তাই তৃণমূল থেকে বেরিয়ে অন্য দলে যাওয়ার সম্ভাবনা নেই এমনটাও ধরে নিয়ে কার্যত বাংলার শাসক দলকে চরম বার্তা দিলেন চিরঞ্জিত চক্রবর্তী। সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তৃণমূলের বিখ্যাত তারকা বলেন, আমি যতবার হাত জোড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি আমাকে ছেড়ে দিন, উনি আমাকে ছাড়তে চান না। এটা আমার কাজ নয়, তবে আপনারা আমাকে ভোট দিয়ে জিতিয়ে দেন, তবে আর নয়, এবার আমি ছাড়ব। রাজনীতি ছেড়ে কি করবেন চিরঞ্জিত চক্রবর্তী? তিনি বলেন, আমেরিকায় গিয়ে মেয়ের কাছে থাকব, এখানে আসবো না। পাশাপাশি তিনি আরও বলেন, মুখে বললেও ছাড়তে ইচ্ছে করে না, আপনাদের কাছে বারবার ছুটে আসি, এলাকার উন্নয়ন তো চোখে পড়ছেই, আমি এবার ছাড়ব। তৃণমূল ছাড়ছেন চিরঞ্জিত, সেই প্রশ্ন কিন্তু উঠেই গেল চিরঞ্জিতের কথাতেই। লোকসভার আগে তৃণমূল কংগ্রেস যদি ছেড়ে দেন শাসক দলের এই হেভিওয়েট বিধায়ক, তাহলে নিশ্চিন্তে তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে যাবে বারাসত লোকসভা কেন্দ্রে।